Hello everyone, welcome back to the new vlog. Good morning from Gosaba. তো কালকে আমরা যেরকম এসেছি তোমরা দেখলে, গোসাবাতেই রয়েছি আজকে। খুব সুন্দর একটা হোটেলে রয়েছি আজকে। এখন সকাল সাতটা পঁচিশ, সাতটার মধ্যে আমাদের বোটে এন্ট্রি নেওয়ার কথা ছিল, কিন্তু সব সময়ের মতো আমরা আবার লেট। তো আমি মোটামুটি রেডি, বাকিরা রেডি হচ্ছে, আর হোটেলে সবাই এখন বেরিয়েও গেছে, তো আমরাও এখন বেরোবো। আর দেখো সকালবেলায় খুব সুন্দর লাগছে চারিদিকটা, একটা স্নিগ্ধ পরিবেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে। তো চলো এবার বেরোনো যাক, বেরিয়ে তারপরে বোটে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গতকাল এতটাই টায়ার্ড ছিলাম যে রুমটা তোমাদেরকে দেখানোই হয়নি। তো রুমটার যদিও অবস্থা খুব খারাপ করে ফেলেছি আমরা, তো তবুও দেখিয়ে দিলাম যে এই যে একটা রুমই নেওয়া হয়েছিল আমাদের। আর এই যে কালকে কিছু শপিং করেছিলাম সেইগুলো এখানে রয়েছে। আর রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, কিন্তু আমরা অগোছালো করে ফেলেছি বেশি করে। আর ওই দিকটায় বাথরুম, আর রুম থেকে বেরিয়েই ছোট্ট একটা বারান্দা, খুব সুন্দর লাগছে দেখতে। আর বারান্দা থেকে বেরিয়ে দেখো বাইরের দিকটা ঠিক এই রকম। তো রুম থেকে বেরিয়ে আমরা চলে এসেছি আমাদের ফেরিঘাটে। এখান থেকে আবার আজকে আমরা ওই যে আমাদের সাগর সাথী আসছে, ওতে করেই যাব। আর দেখো দুজন সামনে, যেই দুজন আমাদের খুব খেয়াল রাখছে তারা আবার ওখানটায় দেখো গলা জড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। তো ছোট্ট ছোট্ট দুটো ভাই, ওরাই অনেক হেল্প করছে আমাদের, খাবার দাবার দেওয়া থেকে শুরু করে আমাদের সমস্ত খুঁটিনাটি দেখাশোনার দায়িত্ব সমস্তটা। তো আমরা পৌঁছে গেছি এখন সজনেখালি সুন্দরবন টাইগার রিজার্ভে। তো এখানটায় ভেতরটায় দেখো ঢুকতেই দেখছি দুদিকে রয়েছে প্রচুর প্রচুর বাঁদর, ছোট বড় অনেক বাঁদর রয়েছে, আর খুব বাদরামিও করছে ওগুলো আসলে। এই দেখো একটা বাঁদর, তো এইরকমই করছে দেখছি, কারো কারো জামা টামা ধরে টানাটানি করছে। আর খুব ভয়ও লাগছে অ্যাকচুয়ালি দেখতে, কিন্তু খুব কিউটও লাগছে ওদেরকে। আর প্রচুর বাঁদর রয়েছে এখানটায়। আর একটু এগিয়ে যেতেই এখানটায় দেখো বনবিবির উপাখ্যান সমস্ত কিছু রয়েছে। এই বনবিবির যিনি এখানকার দেবী মানা হয়, তো তার বিষয়ে। এবং ওখান থেকে এগিয়ে গিয়েই রয়েছে ওয়াচ টাওয়ার, আর সেই দিকেই আমরা এগোচ্ছি। এগোতে গিয়েই আবার ডান দিকে দেখতে পেলাম, দেখো তোমরাও দেখে নাও যে আমরা কি দেখলাম। কত বড় একটা কচ্ছপ দেখো ভেসে বেড়াচ্ছে কিভাবে। তো এটাকে দেখে খুব ভালো লাগলো, কারণ আমি সামনে থেকে সত্যি কচ্ছপের আগে কখনো দেখিনি। আর সেখান থেকে এগিয়ে রয়েছে ডান দিকে পুকুর বানানো রয়েছে, বাঁদিকে প্রচুর গাছ রয়েছে। এই গাছটা অ্যাকচুয়ালি কী গাছ জানি না, গোলপাতা লেখা ছিল, কিন্তু পাতাগুলো অ্যাকচুয়ালি লম্বা। তো এই গোলপাতা গাছ কিন্তু লম্বা পাতা তোমরা কারা কারা দেখেছো এখানে এসে বা অন্য কোথাও একটুখানি জানিও। আর চলো সামনে রয়েছে ওয়াচ টাওয়ার, ওই দিকটা এবার যাওয়া যাক।
তো ওয়াচ টাওয়ারের দিকে যেতেই বাঁদিকের পুকুরে দেখো কে রয়েছে, একটা বেশ বড় সাইজের একটা কুমির কিন্তু উঠে ডাঙায় উঠে বসে, ও বসে নয় অ্যাকচুয়ালি শুয়ে রোদ পোহাচ্ছে। তো ওকে দেখে টেখে আমরা ওয়াচ টাওয়ারে উঠে গেলাম। আর ওয়াচ টাওয়ার থেকে চারিদিকের ভিউটা ঠিক এইরকম লাগছে। তো ওয়াচ টাওয়ার থেকে নেমে চলে এসেছি। আর এই যে এইখানটায় দেখো বাঘের দেখা পেলাম, যদিও সত্যিকারের নয়। আর এইখানটায় সুন্দরবন টাইগার রিজার্ভের একটা বিল্ডিং রয়েছে। তো আরেকটু সামনে এগিয়ে রয়েছে প্রচুর গাছপালা অ্যাকচুয়ালি এখানটায়, আর কিছু কিছু গাছের তো নামও দেওয়া রয়েছে। তো পুরো সুন্দরবনের ম্যাপটা এখানে বড় করে দেওয়া রয়েছে, তো চাইলে কেউ এখান থেকে হেল্প নিতে পারে, দেখে নিতে পারে। আর তার উল্টো দিকেই যে বিল্ডিংটা রয়েছে তার সামনেই রয়েছে এই যে দেখো এই গাছটা, এই গাছটা কি তোমরা কেউ চেনো? হ্যাঁ, এই গাছটাই সেই সুন্দরী গাছ, কিন্তু সত্যি একদমই সুন্দর নয়, আমার তো একদমই ভালো লাগেনি। ওর নামটা যে কেন সুন্দরী I don't know. তো চলো তারপর আবার এগোতে শুরু করেছি। তো এখান দিয়ে এসে আবার আমাদের ফেরিঘাটে পৌঁছে গেছি। তো আমরা পৌঁছে গেছি লঞ্চে। আর দেখো আমাদের ব্রেকফাস্ট সার্ভ হয়ে গেছে। আর আজকের ব্রেকফাস্টে রয়েছে নানপুরি আর চানা মশলা, আর তার সাথে রয়েছে কিন্তু জয়নগরের মোয়া। তো আগের দিনের মতোই কিন্তু খাবারগুলো খুব টেস্টি ছিল, সত্যি খুব টেস্টি। আর খেতে খেতেই আর এই যে চারিদিকের এই প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করতে করতে আবার এগিয়ে চলেছি। আর লঞ্চ থেকে আমাদের বলে দেওয়া হলো যে এবার কিন্তু আমরা সত্যিকারের বনের মধ্যে ঢুকছি। তো এইখানে কিন্তু চারিদিকটা একটুখানি নজর রাখতে, কোনো জীবজন্তু আমরা দেখলেও দেখতে পারি এইখান থেকে। তো সেই মতোই আমরা সবাই খুব দেখতে দেখতে যাচ্ছি মনোযোগ সহকারে। আর দেখো কত গাছ এইখানটায়, আর ওই গাছগুলোতে কত ঠেসমূল রয়েছে সেইটাও দেখতে পেলাম। আর এইখান থেকে আবারও একটা খালের মতো যাচ্ছে, এইখান দিয়েও বোধহয় কুমির আনার জন্য এই খালটাও কাটা হয়েছিল। তো যাই হোক, চলো এগোতে থাকি আর তোমরা ভ্লগটা এনজয় করতে থাকো। তো দেখো এখানে জলের কালারটা কি সুন্দর লাগছে, আর চারিদিকটায় অনেক অনেক লঞ্চগুলো ঘোরাঘুরি করছে, যেগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই নদীটার নাম হচ্ছে দুর্গা দারানি নদী।
তো আমরা আবার পৌঁছে গেছি আমাদের পরের ডেস্টিনেশন সুধন্যখালি ওয়াচ টাওয়ারে। আর এখানটায় ঢুকতেই রয়েছে বাদিকে একটা মন্দির, মা বনবিবির মন্দির। তো ওই যে মা ওখানটায় বসে রয়েছেন, সুন্দর করে দেখো সাজানো, সামনে খুব সুন্দর ডিজাইন করা মন্দিরের গেটের, তো খুব সুন্দর লাগছেও দেখতে। তো চলো এগোতে থাকি আর এগিয়ে দেখি কি রয়েছে। তো এখানে প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু তাদের নাম দেওয়া রয়েছে। আর প্রচুর গাছ রয়েছে, যেমন সুন্দরী, গরান, গেওয়া, যেই সব গাছগুলো আমরা অ্যাকচুয়ালি পড়ে এসেছিলাম এতদিন বইতে, তো সেই সব নানা রকম গাছগুলো, যেমন এই দেখো এখানটায় রয়েছে গরান গাছ, এই যে এইরকম দেখতে, ঠিক যারা যারা দেখোনি আমার মতো তারা দেখে নাও। তো আমিও প্রথমবার দেখছি এইসব গাছগুলো সামনে থেকে। তো চলো এগিয়ে যাই আর সামনে আরও কি কি গাছ আছে সেগুলো তোমাদের দেখাই। সুধন্যখালি থেকে বেরিয়ে পড়েছি, এবার আমরা আবার যাচ্ছি আমাদের পরের ডেস্টিনেশনে। তো পরের ডেস্টিনেশনের দিকে যেতে যেতে আবারও এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে থাকছি। তো কিছু দূর যাওয়ার পরে আবার এনার সাথে দেখা হলো। তো দেখো এখানেও একজন কুমির ভাইয়া জলের থেকে উঠে ডাঙায় উঠে উনি রোদ পোহাচ্ছেন বা ঘুমাচ্ছেন, রেস্ট করছেন, কিছু একটা করছেন। তো আমরা সবাই খুব এক্সাইটেড হয়ে আবার দেখতে দেখতে এগোচ্ছি। আর দেখো জলের মধ্যে লেজটা কিন্তু ওর কিছুটা রয়েইছে, আর চুপ করে একদম ঘাপটি মেরে শুয়ে রয়েছে, কি করছে অ্যাকচুয়ালি কে জানে। তো যাই হোক, ওকে দেখতে দেখতে আমরা কিন্তু আবার পরের ডেস্টিনেশনের দিকে এগিয়ে চলেছি। তো এবার আমরা পৌঁছে গেছি দোবাঁকি ক্যাম্পে, আমাদের নেক্সট ডেস্টিনেশন। আর এখানে ঢুকতেই কিছু ফর্মালিটিস রয়েছে, যেটা আমাদের গাইডরাই ওখানটায় করে নিয়েছে, আমাদের কিছু এক্সট্রা করে করতে হয়নি। তো দেখো এইখানটায় ঠিক এইরকম একটা ফ্লাইওভার মতো করা রয়েছে, আর চারিদিকে তার দিয়ে ঘেরা, আর দুই দিকটায় মানে দুই দিকটায় না পুরো দিকটাতেই একদম জঙ্গল বন রয়েছে। তো খুব সুন্দর লাগছে এই জায়গাটা। আর অনেকটা ওপর দিয়ে ফ্লাইওভারটা করা রয়েছে, যার উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাব। তো দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে। আর এবার দেখা যাক যে কিছু দেখতে পাওয়া যায় কিনা বাঘ টাগ, কারণ ওনাদের জন্যই আসা, কিন্তু ওনাদের দেখা এখনো পেলাম না। তো হোপফুলি এবার কিছু একটা দেখতে পাবো হয়তো। আর চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
তো এখান থেকে কি সুন্দর লাগছে দেখো, চারিদিকটা একদম সবুজে সবুজ হয়ে রয়েছে, আর মাঝখান দিয়ে দেখো মানুষের আসার পথ। ওই দিকটা খুব সুন্দর করে বানানো, উঁচু করে একটা ফ্লাইওভার, আর এখানে একটা জলাশয় রয়েছে। আর এখানটাও কিন্তু অনেকটা দূরে একটা গুইসাপ আমি দেখতে পেলাম, মানে আমরা সবাই দেখতে পেলাম, কিন্তু ফোন ক্যামেরায় অতটা আমি জুম করে আর আনতে পারিনি, তবে গলা উঁচু উঁচু করে দেখছিল। আর এই যে চারিদিকটা দেখো সুন্দরবনের জঙ্গল, এটাই বোধহয়। আরও গভীরও আছে, তবে যতটা আমরা যেতে পারবো ততটাতেই এরকম লাগছে দেখতে। আর দেখো এই দিকটায়ও কি সুন্দর। আর ওইখানটা একটা দেখো হরিণ হেঁটে হেঁটে যাচ্ছে, একটা বনের হরিণ দেখতে পেলাম। তো বাঘ দেখতে পাচ্ছি না যদিও, কিন্তু হরিণ, কুমির এইসবগুলো দেখেই ভালো লাগছে। তো চলো আবার এগোনো যাক। আর এগোতে গিয়েই এখানটায় দেখলাম যে দেখো বন দপ্তরের অফিস এটা। তো এইখানে কোন অফিসাররা কাজ করেন আমি জানি না ঠিক, তবে খুব মজার লাগলো আমার ব্যাপারটা দেখে। তো যাই হোক, চলো এবার এগোতে থাকি আর সামনের দিকে যেতে থাকি। তো চারিদিকটা দেখে আমরা আবার লঞ্চে ফিরে এলাম। আর এখন বাজে দুপুর দুটো, আর আমাদের লাঞ্চ সার্ভ করা হয়ে গেছে। তো দেখো আজকেও চলে এসছে ডাল, আলু ভাজা, আর একটা সবজি রয়েছে আজকে, লাউয়ের সবজি রয়েছে একটা, আর তার সাথে চলে এসছে পাবদা মাছ। তো মাছটা ঠিক এইরকম ছিল, খেতে বেশ ভালোই ছিল, খারাপ নয়। আর তারপরেই ছিল কিন্তু এই যে বাগদা চিংড়ির মালাইকারি, দেখো একদম লাল লাল মালাইকারি রয়েছে, আর বেশ টেস্টি। প্রত্যেক দিনের মতোই খাবারগুলো খুব ভালো হয়েছিল, খুব টেস্টি রান্না। আর সমস্ত কিছুটার পর আবার চাটনি পাঁপড় তো ছিলই, তো সেটা আজকে আর তোলা হয়নি। আর তার মধ্যেই খেতে খেতে এই যে দেখো এইখান দিয়ে আমরা যাচ্ছিলাম, আর অবাক হয়ে দেখছিলাম যে কিভাবে বাঁধ দেওয়া রয়েছে আর কিভাবে সব মাটিগুলো দেখো পড়ে যাচ্ছে নদীতে এসে। তো চলে এসেছি আমরা পরের ডেস্টিনেশনে। আর এইখানটায় দেখো ব্রিজটা কিভাবে বানানো রয়েছে, আর এখান থেকে চারিদিকটা খুব সুন্দর লাগছে, একদিকে জলরাশি আর অন্যদিকে পুরো সবুজ হয়ে রয়েছে গাছপালাগুলোতে। তো চলো এগোতে থাকি আর দেখতে থাকি এখানে কি কি আছে। তো একটু এগোতেই দেখলাম যে এখানটায় প্রচুর দোকান রয়েছে। আর দেখো এই ফলগুলো কি তোমরা আগে কেউ দেখেছো? বাক্স বাদাম নাম বলছিল এগুলোর, জানি না কেমন গাছগুলো হয়, আর ট্রাই করতে ইচ্ছে করলো তাই এই যে কয়েকটা নিয়েও নিলাম কিনে। তো চলো এগুলো ট্রাই করে দেখবো। আর এখানে প্রচুর দোকান রয়েছে, আর দোকানগুলো থেকে একটু এগিয়েই আমরা এখানটায় দেখতে পাচ্ছি এইগুলো। তো দেখা যাক এগুলো কিছুর দেখা পাই কিনা, আর সামনে কি কি আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি।
তো আমরা এই পার্কটার ভেতরে চলে এসেছি, আর তিরিশ টাকা করে এক একজনের টিকিট লেগেছে। তো চারিদিকটা খুব সাজানো গুছানো, খুব সুন্দর লাগছে। বাচ্চাদের তো প্রচুর খেলার জিনিসপত্র রয়েছে এখানটায়। তো চলো এগোতে থাকি। আর এই ফুলগুলো দেখে না নিজেকে আর সামলানো গেল না, দেখতে একদমই মনে হচ্ছে প্লাস্টিকের ফুল, কিন্তু না, এগুলো একদমই সত্যিকারের ফুল ছিল। আর খুব সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে, কারণ খুব সুন্দর সাজানো গুছানো, প্রচুর ফুল লাগানো, ফুল গাছ লাগানো রয়েছে, ফুল ফুটে রয়েছে যাতে খুব সুন্দর লাগছে দেখতে। আর কিছুটা এগোনোর পরেই এখানটায় দেখতে পেলাম, দেখো এই যে একজন কুমির ভাইয়া শুয়ে রয়েছে, উনিও রোদে উঠে বসে রয়েছে। আর তারও একটুখানি এগিয়ে দেখলাম যে একদম আমাদের সামনেই রয়েছে এই যে এই কুমিরটা, তো ইনিও ঘুমাচ্ছেন। আমি খুব ভয়ে ভয়ে অ্যাকচুয়ালি গ্রিলের ভেতর দিয়ে হাতটা নিয়ে ফোনটা নিয়ে ক্যামেরাটা করছি। তার থেকে এগিয়ে যখন আসলাম তখন দেখতে পেলাম যে একজন বাঘ ভাইয়া রয়েছেন। বনে জঙ্গলে ছেড়ে রাখা বাঘ আমরা দেখতে পাইনি, কিন্তু এখানটায় এই যে একটা জালের মধ্যে চারিদিকে ঘেরা রয়েছে, তো এইখানটায় বাঘ রয়েছে। তো আমাদের মতোই যারা সুন্দরবন ঘুরতে এসে বাঘ দেখতে পায় না জঙ্গলে, তারা এটাকে দেখেই একটু সন্তুষ্ট হয়। আর বাঘটা ঘুরে টুরে এই যে এই উপরটায় এসে বসলো, আর আমরা সবাই খুব এনজয় করলাম দেখে, খুব ভাল লাগলো যে না অবশেষে আমরা একটু দেখতে পেলাম বাঘ। এই সুন্দর পাথরকুচি ফুলগুলো দেখতে দেখতে লঞ্চের দিকে এগিয়ে যাই, কারণ আমরা আবারও লঞ্চের সবার থেকে পিছিয়ে পড়েছি, তো আমাদেরকে আবার ডাকা হচ্ছে তাড়াতাড়ি ফেরার জন্য।
তো আমরা এখন একটু ফটোশুট করছিলাম এই যে এইরকম লোকেশনে এসে, একদম নৌকোর সামনে। তো এই যে চা চলে এসেছে আমাদের।
এই নদীটা পঞ্চনদী।
এই নদীটা হচ্ছে পঞ্চনদী। আর এই দাদা, আরো দু একজন দাদা রয়েছে যারা আমাদের খুব যত্ন আত্তি করে খাওয়া দাওয়া করাচ্ছেন একদম টাইম টু টাইম। তো দেখো চা চলে এসছে, দাও।
বোটের নামটা বলে দাও, যাতে সবাই আসতে পারে এই বোটে।
বোর্ডের নামটা অনেকবার এখানে রয়েছে, এই যে এমবি সাগর সাথী, ফোন নাম্বারও রয়েছে। দাদা তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম পরিমল গায়েন,
পরিমল গাইন। এখানেই বাড়ি না তোমার?
সোনাখালিতে।
যেখানে আমরা রয়েছি সেখানে?
হ্যাঁ।
আচ্ছা, তো সবার খুব ভালো ব্যবহার আর খুব ভালো সবার পরিষেবা এখানকার। তো তোমরা যারা আসতে চাও, ওই যে নাম্বার রয়েছে, প্রত্যেকটা ভিডিওতেই আমি দেখিয়ে দিয়েছি, এই নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো।
তো দেখো সূর্যি মামা পাটে যাওয়ার পথে, আর খুব সুন্দর লাগছে এখন চারিদিকটা, জলটাতে মনে হচ্ছে সোনা মিশে রয়েছে। তো এই সুন্দর প্রাকৃতিক বিকেল উপভোগ করতে করতে চলো এবার আমরা হোটেলের দিকে ফিরতে থাকি। আর আজকে হোটেল ফিরতে অনেকটাই লেট হবে, কারণ আমরা অনেকটা দূরে এসেছি আজকে। আমাদের যে কাকুরা ছিল লঞ্চের, তারাই বলেছে আজকে অনেকটা লেট হবে, প্রায় সাতটা বাজবে। তো চলো সেই মতো আমরা এগোতে থাকি।
তো এখন রাত সাড়ে নটা বাজে আর আমাদের ডিনার সার্ভ করা হয়ে গেছে। আজকে ডিনারে রয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। অন্যান্য দিনের মতো খুব টেস্টি খাবার আজকেও ছিল। তো সবাই খুব মজা করে খেলাম, খুব আনন্দ পেলাম। আজকের দিনটাও খুব ভালো গেছে। আর চলো, আজকে আসার পরেই সন্ধেবেলা একটু ফ্রেশ হয়ে বাজারে গেছিলাম আমরা আগের দিনের মার্কেটে, কিন্তু আমার ফোন সুইচ অফ হয়ে গেছিলো বলে ফোনটা নিয়ে যেতে পারিনি। কিছু কেনাকাটা করেছি। হ্যাঁ, এই কেনাকাটাগুলোর মধ্যে এই যে এই বড় দুটো বাঘ মামা আজকে নিয়েছি, ছোট বাঘগুলো কালকে এনেছিলাম। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। ভ্লগটা কেমন লাগলো জানিও। টাটা।